শুধু ওই যে আওয়ামী লীগের দোসররা হুঁশিয়ার সাবধান এই বইলে ওইখান থেকে নিয়ে আসছে, মিছিল দিয়ে নিয়ে আসছে। এই ভয়ে কেউ আগায় নাই ওইখানে।
এখন যারা করছে ম্যাক্সিমাম লোকের ওদের নাম বলা যাবে না, বললে আজকে আমি কালকে আমার তো নিরাপত্তা নিয়ে আমার সমস্যা।
যারা করছে এই হত্যাকাণ্ড তারাই মিছিল দিয়ে আসছে যে আওয়ামী লীগের দোসররা হুঁশিয়ার সাবধান।
দল থেকে বহিষ্কার করলে সমাধান না, আমরা সাধারণ পাবলিক ওই দলটি বহিষ্কার, দল বহিষ্কার করতে চাই।
আমরা চাই বিচার চাই
এটা একটা মেসেজ ছিল যে যদি কেউ চাঁদা না দাও তাহলে কিন্তু এখানে তোমাদের পরিণতি এরকমই হবে।
কিন্তু এখন তো আমরা একটা পাথরের ছবি তুলতেছি, কেন তখন তার একটা মানুষের জীবন বাঁচাইতে আসলাম না? এটা তো আমাদের জনগণের দোষ। আমি মনে করতেছি আমাদের জনগণ আমরাই অপরাধী। এখন অপরাধী মানে যারা অপরাধ করছে ওদের সমান সমান আমাদের অপরাধ। কারণ একটা মানুষের সামনে একটা মানুষ কিভাবে মারে ওই জায়গাটাতে। তখন যদি ওরা বিশ জন ছিল, আমরা যদি দশজন আসতাম, দশটা লাঠি নিয়ে ওরা কিন্তু দৌড়ে ঠিকই পালাইতো। একটা মানুষের জীবন বাঁচতো, ওর দুটা ছেলে মেয়ে আছে, ওদের জীবনটা বাঁচতো, ওদের ফ্যামিলিটা বাঁচতো, বাঁচতো না? এতটাই সস্তা একটা মানুষের জীবন। খুব কষ্ট লাগলো, আমার চোখ দিয়ে পানি চলে আসছে। আমি কিন্তু তখন ওখানে বসে বসে কান্না করলাম যে আজকে যে মিটফোর্ডে আসবো আমার খুব ভয় লাগতেছে যে আমরা এখানে কোনো জনগণ মানে আমরা সাধারণ জনগণ কেউ বা নিরাপত্তার ভিতরে নাই। কিভাবে নিরাপত্তা এখানে আমাদের জন্য এটা হচ্ছে। এই যে এখন এখানে দেখেন আমরা কত লোক, এই লোকগুলো তখন আসতো, সবাই তো তামাশা দেখলো। কেন তামাশা দেখলো?
এখানে আওয়ামী লীগের মনে করেন মিছিল দিয়ে আসছে, আওয়ামী লীগের দোসররা হুঁশিয়ার সাবধান, এই ভয়তে আর কি এরকম বলতে বলতে নিয়েছে, চাঁদাবাজের সাবধান, আস্থান এখানে আর কি হবে না, এইটা বলে স্লোগান দিয়ে এখানে নিয়ে আসছে।
যে আওয়ামী লীগের দোসর তখন এখানে কেউ ভয়
এখানে ভয়ে তার জন্য কেউ আসেনি।
এটা হচ্ছে মিছিলটা যখন এখানে গেছে ওদের স্লোগান ছিল, ঠিক আছে, যে আপনার আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, যেন আওয়ামী লীগের কোনো দোসররা এখানে যেন আর কোনো অবস্থান না নিতে পারে, এই ইস্যুটা করে এই জন্য ওরা মিছিল করছে। এখন ওরা মিছিল করার কারণে প্রেক্ষাপট ঘুরে গেছে। এই প্রেক্ষাপটে যে সাধারণ জনগণ তাদেরকে রুখে দাঁড়াবে এই সাহসটা সুযোগটা কাউ কেউ পায় নাই। এখন সবাই মোটামুটি আতঙ্কিত যে এত বড় একটা নারকীয় হত্যাকাণ্ড করার পরেও তারা কিভাবে মিছিল নিয়ে বের হয়। আওয়ামী লীগের দোসর বলতে তো এখন তো বাংলাদেশে অস্তিত্ব নাই ওদের। তারপরে এত বড় একটা হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার পরও তারা কিভাবে মিছিল বের করে আর কিভাবে তারা হুঁশিয়ারি স্লোগান দেয়, কারণ এটা আমাদেরকে ভয়ভীতি দেখানোর জন্য সাধারণ পাবলিক এখানে যেন কোনোভাবে আত্মপ্রকাশ না করে, তাদের বিরুদ্ধে যেন কোনো কথা না বলে, এই জন্যই তাদেরকে সবাইকে আমাদেরকে আওয়ামী লীগের দোসর বানায় যাতে আমরা না দাঁড়াইতে পারি।
এই মিছিলটা কি হত্যাকাণ্ডের আগে হয়েছে না পরে?
এটা হত্যাকাণ্ডের পরে, এটা আগে হয়েছে কিন্তু হত্যাকাণ্ডের পরেও মনে করেন হয়েছে।
পরে এবং আগে হয়েছে।
এটা এটা হত্যাকাণ্ডের পরে হয়েছে যাদেরকে সাধারণ জনগণকে ভয়ভীতি দেখানোর জন্য, সাধারণ জনগণ জানি কখনো এই ব্যাপারটা নিয়ে আর কখনো আগে না বাড়ে, প্রতিবাদ না বাড়ে, প্রতিবাদ না করে, প্রতিবাদ না করার জন্য এই মিছিলটা ওদেরকে হুঙ্কার হচ্ছে এরকম, যেটা আপনারা দেখছেন লাইভে এসে ওরা কিভাবে হত্যা নারকীয় হত্যাকাণ্ড চালাইছে। এটা একটা মেসেজ ছিল যে যদি কেউ চাঁদা না দাও তাহলে কিন্তু এখানে তোমাদের পরিণতি এরকমই হবে। একটা ভয়ভীতি দেখায়া মানুষকে জিম্মি করা করা ওরা চাঁদাবাজি শুরু করছে, যেটা আমরা কোনোভাবেই কাম্য না। যেটা আওয়ামী লীগ সরকার বিগত সরকার করছে তার চাইতে আমরা যে ব্যানার থেকে দেখতেছি এই হত্যাকাণ্ড কিংবা নৃশংসতা চালাইছে তাদের ভয়াবহতা আরও অনেক বেশি। এখন আমরা সাধারণ জনগণ খুবই আতঙ্কিত যে তারা এখনই যে অবস্থান করতেছে তাদের ওখান থেকে শুধু বহিষ্কার করছে বা নিন্দা জানাইছে, এতে কি সমাধান হয়? একটা মানুষকে জীবন কি ফিরে দিতে পারে?
কোনোভাবেই সেটা কাম্য না। আমরা এটা কঠিন থেকে কঠিনতর বিচার চাই, সুস্থ তদন্ত চাই। যারা এখানে হত্যাকাণ্ড অংশগ্রহণ করছে, এখন আমরা শুনছি চারজনকে ধরছে, তাদেরকে বিচার আওতায় আনছে, কিন্তু সেখানে চারজন জড়িত ছিল না, কমপক্ষে এখানে বিশ জন জড়িত ছিল। ফুটেজে দেখা গেছে আমরা পনেরো বিশ জন আমরা নিজেরাই দেখছি। এই পনেরো বিশ জনকে শনাক্ত করে তাদেরকে আইনের আওতায় আনা হোক, কঠিন থেকে কঠিনতর শাস্তি দেওয়া হোক।
আমরা কোনো অবহেলা করে, বোঝেন নাই? অবহেলা ক্লিয়ার করে যে আমরা যেমন রাস্তা থাকি দেখা এলাকা কেন অবহেলা করে, যে একটা পার দিয়ে দেবো, জীবনটা তো পাওয়া দেবো না, জীবন পাওয়া দেবো। আমরা তো মা বাবার লাগে আইছি, যে কেউ রিক্সা চালাইতে আইছি সবার তো আমরা যা করমু, ওই কয়, এই তোর মাইরে হালামু করলাম, হ্যাঁ তোর মাইরে হালামু, তুই আগায় জায়গা।
ওই সিমটা ওখানে খুলে সিমটা ভরে নি।
ওই আমরা ভুলে কারণ আমরা আহি না, কিনলে গেলে দশজন যদি একলা যদি আহি আর দশজন যদি ঝাঁপাই পড়ে, সবাই ঝাঁপাই পড়লে ওই জীবনটা মানুষের জীবনটা বাঁচতে।